নজর রাখছি এই মুহূর্তের সবচাইতে চাঞ্চল্যকর খবরের দিকে। রাজ্জাক খাঁ খুনের এবার আরো তিনজনকে গ্রেপ্তার করলো উত্তর কাশীপুর থানার পুলিশ। রাজ্জাক খাঁ খুনের এবার আরো তিনজনকে গ্রেপ্তার করলো উত্তর কাশীপুর থানার পুলিশ। ধৃত তিনজনের মধ্যে রয়েছেন পানাপুকুর গ্রামের আজহার উদ্দিন মোল্লা ও রাজু মোল্লা এবং চক মরিচা গ্রামের জাহান আলী খান ওরফে কাঙ্গাল। তিনজনকে গ্রেপ্তার করলো উত্তর কাশীপুর থানা পুলিশ। এই মামলায় আগেই গ্রেপ্তার হয়েছিল তৃণমূল নেতা মোফাজ্জল মোল্লা। মোফাজ্জল মোল্লাকে আদালতে তোলা হলে তাকে 8 দিনের পুলিশে হেফাজতে নির্দেশ দেয় আদালত। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ এদের খোঁজ পেয়েছে বলে অনুমান। সব মিলিয়ে মোট গ্রেপ্তার 4। পুলিশ সূত্রে খবর, রাজু মোল্লা ভাড়াটে খুনি। মূল কাজটাই রাজু মোল্লাই করেছে বলে পুলিশের অনুমান। পাশাপাশি জাহান আলী খান টিপারের কাজ করেছে। রাজ্জাক খাঁ কখন ভাঙড় থেকে বাইকে উঠলো, কোথা থেকে তার পেছনে দুজন উঠলো, কখন বাইক ছাড়লো, সব কিছুই নাকি এই জাহান আলী খান ওরফে কাঙ্গাল জানিয়েছে বলে পুলিশের অনুমান। আজ এই তিনজনকে আদালতে তোলা হবে।
এটা কি বাজারে দখলদারি নিয়ে? মারলে আজার, মারলে কেন? আজার, মারলে কেন?
আরে পেছনে ভাই।
কেন আপনি? এটা কি বাজারে দখলদারি নিয়ে? মারলে আজার, মারলে কেন? আজার, মারলে কেন?
আরে পেছনে ভাই।